নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যান জখম করল কুড়ি থেকে পঁচিশ জনকে। কোতুলপুরের লালকি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে শ্রমিক বোঝাই পিকআপ ভ্যান। কোতুলপুরের লালকি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে শ্রমিক বোঝাই পিকআপ ভ্যান। বাঁকুড়ার ইন্দাস ব্লক থেকে কোতুলপুর ব্লকে লেবারের কাজ করতে এসে বাড়ি ফেরার পথে পিকআপ ভ্যান পাল্টি খেয়ে আহত কুড়ি থেকে পঁচিশ জন। স্থানীয় মানুষজন ও কোতুলপুর থানার পুলিশের তৎপরতায় আহত ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। তাদের মধ্যে সাতজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। আশঙ্কাজনক হওয়ায় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসকেরা স্থানান্তরিত করে অন্যত্র। জানা যায়, প্রতিদিনই ইন্দাস ব্লকের কলিসুন্ডা গ্রাম থেকে মাঠে আলু তোলার কাজে কোতুলপুর ব্লকে এসেছিলেন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন শ্রমিক। পিকআপ ভ্যানে চেপে বাড়ি ফিরছিলেন, আর ঠিক সেই সময় আচমকাই কোতুলপুর ব্লকের মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালকি এলাকায় আচমকাই পাল্টি হয়ে যায় পিকআপ ভ্যান। জানা যায়, বেশ কয়েক মাস ধরে কোতুলপুর ব্লক জুড়ে বেশ কয়েকটি জায়গায় বারবার একই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, কিন্তু কিভাবে হলো এই পাল্টি খতিয়ে দেখছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। চলুন এই বিষয়ে কি বলছেন শ্রমিকরা শুনবো বিস্তারিত। বাঁকুড়ার কোতুলপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আলু তোলার কাজে যাচ্ছিল।
কোড়াতে এসেছিলেন?
হ্যাঁ, কোটাতে গিয়েছিলাম।
হুম।
দিয়ে ওখান থেকে আসার পথে আসছিলাম আমরা ঘর, আমাদের হচ্ছে ইন্দাস থানায় ঘর, শান্ত করিসুন্ডা বাড়ি, পোস্ট করিসুন্ডা। টিয়ারিং না বিয়ারিং কেটে গেছে, দিয়ে ওই লালকির এখানটা সে মাটি দিয়ে রাস্তা করেছে না, রাস্তার খাদেতে পাল্টিকে।
কতজন ছিলেন আমরা গাড়িতে?
আমরা ছিল আঠাশ উনত্রিশ জন ছিল।
কি গাড়ি ছিল ওটা?
ওটা বুড়ো পিক আপ গাড়ি ছিল।
কি ছিলেন গাড়িতে আমরা?
আমরা ছিল আঠাশ জন।
কতজন আহত হয়েছেন?
ওই সবাইকে আহত হয়েছে, আর জোড়া চার পাঁচজনকে আরামবাগ রিফার করা হয়েছে।
মূলত ঘটনাটা কখন ঘটে?
ওটা ঘটে ওই আটটা দশ পনেরোয় রাত্রে।
রাত রাত্রি। আপনি কি গাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম গাড়িতে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি করিসুন্ডায়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাঝি।